এই হ্যান্ডেল বারটা নিয়ে আর পারলাম না, এটা দিয়ে বাইক চালালে মনে হয় যে আমি মিশুক চালাইতে আছি, অটো রিক্সাগুলো ওইগুলো চালাইতেছি। আর হচ্ছে যে মিটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ভাবলাম মিটার ডিসপ্লেটাও চেঞ্জ করব। মিটারের ডিসপ্লে চেঞ্জ করতে আইসা দেখি যে মিটারের ডিসপ্লে চেঞ্জ করতে যত টাকা লাগে নতুন একটা মিটার পাওয়া যাবে, এর থেকে ভালো আমি এখানে কালো স্টিকার করে দিতেছি, মডিফাই বলে চালাই দেব। তাই কালো গ্লোসি কালো যে স্টিকারটা আছে ওইটা করাই দিলাম, এখন মডিফাই বলে চালাই দিব, ঠিক আছে। আর আমার গাড়ির সামনে দিয়ে বাইজোরটা নাই, বা বাইজোরটা আমি খুলে রাখছি, মানে সুন্দর লাগে ছবি তুললে এই জন্য খুলে রাখছি। তো ভাবলাম যে আর ওয়ান ফাইভের একটা বাইজোর লাগাবো, আর একটা হ্যান্ডেল বার নিয়ে আসছি যে এফজেড ভার্সন টু এর হ্যান্ডেল বার। আর এটা হচ্ছে যে আমাদের সাগর ভাইয়ের দোকান, সাগর ভাইয়ের নতুন দোকান দিছে, তো ওনার কাছে নিয়ে আসলাম। তো এখানে সে আমার গাড়ির যে গুটলিগুলো আছে আবার হ্যান্ডেল বার এগুলো খুলতেছে। সব কাজ সেরে সে ভালো করে হ্যান্ডেল বারটা লাগাই দিল। দেখলাম যে ওই হ্যান্ডেল বার থেকে আলহামদুলিল্লাহ এই হ্যান্ডেল বারটা অনেক ভালো বা অনেক পারফরমেন্স ভালো পাইতেছি, উইলি মারা যাবে, ভালো করে উইলি মারা যাবে। আর হচ্ছে যে সামনে দিয়ে যে বাইজরটা ওইটা আর ওয়ান ফাইভ বাসন ফোরেরটা লাগামো ভাবতেছি, তো ওইটা লাগানোর পর ইনশাল্লাহ আরেকটা ভিডিও আসবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।